আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো দেশি মুরগির বাচ্চা ফুটছে। প্রায় চোদ্দোটা ডিম দিয়েছিলাম, প্রায় চোদ্দোটার মধ্যে চোদ্দোটাই বাচ্চা ফুটেছে। আমরা এখন এটাকে এই জায়গায় রাখবো। নিচে একটা চটের বস্তা দিয়ে দিলাম। তারপর একটা একটা করে প্রথমে মাটাকে দিয়ে দেব, আমরা দিয়ে দেব। আমরা একটা একটা করে এখন দিয়ে দেবো, সকল বাচ্চাগুলোকে দিয়ে দেবো ভিতরে মার সাথে। দেশি আপনারা চেষ্টা করবেন দেশি মুরগিকে প্রথম তিন দিন বাচ্চাগুলো মায়ের সাথে একসাথে রাখার চেষ্টাটা করবেন, ছেড়ে দিবেন না। ছেড়ে দিলে ওরা মানে মারা যাওয়ার চান্সটা বেশি থাকে, তাই আপনারা এগুলোকে মানে ছেড়ে দিবেন না, ভিতরে মায়ের সাথে রাখবেন তিন দিন, মানে ছোটো জায়গায় আবদ্ধ করে রাখবেন আর কি। বেশি ছোটো না, বেশি বড় জায়গায় না, মাঝারি সাইজের জায়গায় রেখে দিবেন আর কি। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা দেখার পর মাশাআল্লাহ বলে দিন কীরকম আমাদের বাচ্চাগুলো। প্রায় এক এক করে ভিতরে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কি সুন্দর কিউট এবং কতটা স্বাস্থ্য বড় হয়েছে। দেখুন ওরা অনেক অ্যাক্টিভ। সকল বাচ্চাকে দিয়ে দিলাম। এখন আমরা এখন ওদেরকে পানি দিয়ে দেব। আমি পানিতে মিশাইতেছি রেনা ডাব্লিউএস, আপনারা চাইলে লাইসোভিট দিতে পারেন। লাইসোভিটটা দিলে ভালো, এখন আমার কাছে লাইসোভিটটা নাই, সেহেতু আমি রেনা ডাব্লিউএসটা দিতেছি, যে কোনো একটা দিলে হয়। এখন বিশ মিনিট পর ওদেরকে আবার খাবার দিতেছি। ওদেরকে সোনালি স্টার্টারটা দিতে হয়, আপনারা ওটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এদেরকে এখন সোনালি স্টার্টারটা দিতেছি। এটা দিলে হয় কি মানে বাচ্চার গ্রোথটা অনেক তাড়াতাড়ি হয়। তো আমরা এগুলোকে বেশি পরিমাণে দেবো না, অল্প অল্প দেবো, যেহেতু প্রথমে ওরা অনেক নষ্ট করবে, বেশি খাবে না। অল্প পরিমাণে মানে ছড়াই ছিটিয়ে দেবো। আপনারা চেষ্টা করবেন কি খাবারটা সবসময় অল্প অল্প দিতে, যখন বেশি খাবে তখন বেশি দিবেন। অল্প দিলে হয় কি ওরা ওখানে পায়খানা করে, ওগুলোর কারণে খাদ্যটা নষ্ট হয়ে যায়। তো আপনারা অল্প অল্প দিলে কয়েক কয়েকবার করে চেঞ্জ করে দিলেই হয়ে যায় বস্তা বস্তাটাকে। আপনারা ওইভাবে বস্তাটাকে চেঞ্জ করে দিবেন, অল্প অল্প খাবার দিবেন। তো দেখেন কি সুন্দর করে ওরা খাইতেছে। এটা যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, তো আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে। আপনারা আমাদের মানে সকল সকল কিছুকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিছু যদি ভুল হয়ে থাকে আমাদের সংশোধন করার জন্য জানিয়ে দিবেন। কোনো অংশ যদি কিছু ভুল হয়ে যায় আপনারা জানিয়ে দিবেন কি করতে হবে সামনে। আপনারা যদি জানেন তাহলে আমাদেরকে পরামর্শ দিবেন, কিছু যদি জানার থাকে আমাদেরকে জিজ্ঞেস করবেন।
দেখেন ওরা কি সুন্দর করে খাইতেছে। এখন আমাদের ভিতরে কি কি আছে দেখাবো। আমাদের এখন ঘরের ভিতরে আছে মূলত এখন শুধু আমাদের ছ সাতটা কোয়েল পাখির বাচ্চা আছে। ওরা ডিম দিতেছে রানিং, অনেক ডিম পেয়েছি, প্রায় এক মাস আগে থেকে ডিম দিতেছে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা ফার্মি পালার চিন্তা করতেছি। এখানে অনেক ময়লা হয়েছে, এটাকে পরিষ্কার করব। এদিকটায় নেট লাগাইছি, এবার এদিকটাও লাগাবো নেট। তো কীভাবে কীভাবে করলে ভালো হয় আপনারা জানিয়ে দিন। এরকম সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।